আনোয়ার ফকিরের কিছু অপকর্মের কথা বলছি। আনোয়ার ফকির এই ফেসিবাদের মূল দায়িত্বে আছেন। তার ব্যবসা পৈতৃক জাল টাকার ব্যবসা। তার বাপ ওমর আলী ফকির জাল টাকার মামলায় দীর্ঘদিন গ্রেপ্তার ছিলেন, জেল হাজতেও ছিলেন এবং পরবর্তীতে এবং জাল টাকা ও সমস্ত এবং মাদক সম্রাট আনোয়ার ফকির চোর ডাকাত ও ছিনতাইকারী ও দলের বড় ভাই হিসেবে এই আনোয়ার ফকির পরিচালকের দায়িত্ব পালন করেন। সিসি ক্যামেরার মাধ্যমে এই সমস্ত মাদকের ব্যবসা এবং এই সমস্ত চুরি এবং চুরির মালামাল এবং চুরি ডাকাতি এবং সমস্ত অপকর্মের পরিচালনা করেন সিসি ক্যামেরার মাধ্যমে। বাড়িতে তার বিলাসবহুল বাড়িতে সে সিসি ক্যামেরা দিয়ে এই সমস্ত বাহিনী দিয়ে সে এই সমস্ত অপকর্ম, এই সমস্ত ব্যবসা করেন। এই আনোয়ার গং এখনও মুকসুদপুরে গরিব নিরীহ মানুষকে মিথ্যা মামলা দিয়ে জেল হাজত খাটায় এবং বিগত ফেসিবাদ আওয়ামী লীগের 15 বছর শাসন আমলে এলাকার সর্বসাধারণ মানুষের উপর জুলুম নির্যাতন করে আসছিল এই আনোয়ার দেলোয়ার ফকির এবং এদের মূল হোতা ছিল আওয়ামী লীগের ফারুক খান এবং রবিউল শিকদার। এবং